সাতাত্তর টাকা, বিক্রি দুইশো টাকা। আমরা ধরতেছি মাত্র একশো পাঁচচল্লিশ টাকা, তিনশো টাকা বিক্রি হবে। আছে দেড়শো পিস, সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হবে, সাতশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ বিক্রি হবে।
দেড়শো পিস দুশো পঞ্চাশ টাকায় কিনে সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি,
এটা পড়বে মাত্র পঁচানব্বই টাকা, দুইশো টাকা বিক্রি।
দুশো টাকা বিক্রি।
একশো পনেরো টাকা আপনার বিক্রি হবে দুইশো টাকা, একবারে সীমিত দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ, পঁচাত্তর টাকায় কিনে দুশো টাকায় বিক্রি।
পঁচিশ টাকায় কিনে যদি একশো টাকা বিক্রি, বিশ পিস মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র নব্বই টাকা বিক্রি হবে দুইশো চল্লিশ টাকা।
বল।
তেরো টাকা কিনে আঠারো পিস ছত্রিশ টাকা বিক্রি হবে, দুই টাকা করে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটিতে কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের খাবারের আইটেমের উপরে আজকের ভিডিওটি। তো আপনারা যারা এইসব খাবারের আইটেম সরাসরি চকবাজারের বেগম বাজার থেকে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন এখানে।
জি ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে,
আমার দোকানের নাম হলো প্রাচুর্য এন্টারপ্রাইজ,
লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হলো চকবাজার হোসেন ম্যানশন, হোসেন ম্যানশন মার্কেটের নাম, হ্যাঁ সাতাত্তর হোসেন ম্যানশন।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের দোকানে বাচ্চাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন বাচ্চাদের আইস ললি, আইস পপ, ছাতা জুস, রোবো স্পিড, সেভেন up, এরকম অনেক আইটেম আছে এখানে, সব কিছুই পাওয়া যাবে।
হ্যাঁ, চিপস। আচ্ছা, এগুলো সম্পূর্ণ পাইকারি সেল করে থাকেন আপনারা?
সব পাইকারি, আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি, চৌষট্টি জেলায় পাইকারি।
চৌষট্টি জেলা আপনারা পাইকারি দিয়ে থাকেন। যদি কেউ ট্রান্সপোর্ট অনলাইনে প্রোডাক্ট নিতে চায় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
সর্বনিম্ন সাত থেকে আট হাজার টাকা, এটা সর্বনিম্ন সাত থেকে আট হাজার টাকা।
হ্যাঁ, সব প্রোডাক্ট মিলিয়ে হচ্ছে সাত আট হাজার, সাত আট হাজার।
হ্যাঁ, আর সর্বোচ্চ আমাদের এখান থেকে পঞ্চাশ ষাট সত্তর এক লাখ এরকম
আচ্ছা, আপনারা কি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দেন?
আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই।
আচ্ছা, তো আমাদের হচ্ছে কি,
আবার কন্ডিশন একটা নিয়ম, কন্ডিশনে যদি কেউ নিতে চায় তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ
যেমন আট হাজার টাকার মাল নিলে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
করলে হচ্ছে আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, তারা তুলে হচ্ছে টাকা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকার মাল নিলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে ভাইয়ের দোকানের হচ্ছে নাম্বার। আপনারা যারা অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চান এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি যদি মার্কেটে আসতে পারেন এখানে দোকানের নাম আর লোকেশন কিন্তু দেওয়া আছে, আপনারা সরাসরি এই ঠিকানায় চলে আসতে পারেন। অথবা যদি আপনারা চকবাজারে এসে এই নাম্বারে ফোন করেন তাহলে কিন্তু ওনারা আপনাদের দোকানে রিসিভ করে নিয়ে আসবে।
আমরা শুরু করতে চাচ্ছি প্রথমে গরম আইটেম, গরমের আইটেম দিয়ে। হ্যাঁ, তো গরমের আইটেমের মধ্যে মূলত আমরা গরমের আইটেম বলতে যেমন আইস ললি, আইস পপ, ছাতা জুস, ফুডিং জার, তারপরে বাটি ফুডিং, রোবো, স্পিড, সেভেন আপ, মিষ্টি দই, তারপরে ট্যাং, স্যালাইন, এগুলো সবই গরমের আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
এটা একশো পাঁচ টাকা কিনা, এটা বিক্রি হবে দুইশো টাকা, চল্লিশ পিস।
দুইশো টাকা চল্লিশ পিস আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের খুবই খুবই হ্যাঁ।
এগুলো কিন্তু বাচ্চাদের খুবই আকর্ষণীয় খাবার। হ্যাঁ, তারপরে এখানে আরেকটা আছে, এগুলো কত করে আছে?
তারপর এটা হলো, এটা কিনা পড়বে তেইশ টাকা, মাত্র তেইশ টাকা, বিক্রি হবে ষাট টাকা।
ষাট টাকা।
এটা কার্টুন নিলে আমরা ধরবো পাঁচশো বিশ টাকা, এটাতে এটাতে কিন্তু অনেক লাভ।
আচ্ছা, তিন গুণ লাভের ব্যবসা কিন্তু এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা কার্টুনে চব্বিশ পিস থাকে।
তারপরে এখানে ছাতা আছে।
দেখেন ছাতা জুস, এটা পড়বে মাত্র পঁচানব্বই টাকা, এটা দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ, পঁচানব্বই টাকায় কিনে দুইশো টাকা বিক্রি আপনার।
এটা কার্টুনে কার্টুনে থাকে ছয় হাজার, কার্টুন পড়বে পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা, কার্টুন যে কোনো প্রোডাক্টে আপনারা যদি কার্টুন নিলে কিন্তু একদম সর্বনিম্ন যে টাকা ধরা যায় সেই টাকায় কিন্তু তারা বিক্রি করবে।
হ্যাঁ, কার্টুন নিলে কম আছে, সর্বনিম্ন সর্বনিম্ন, রাইট রাইট। হ্যাঁ,
এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে লিচু কত করে আছে?
তারপরে আপনার হলো এই যে এই লিচুটা একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা আপনার বিক্রি হবে দুইশো টাকা, একশো পিস, বরাবর একশো পিস।
হ্যাঁ, কেনা একশো পনেরো টাকা। হ্যাঁ, আচ্ছা, লিচুর কিন্তু এখানে আরো অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো চলতেছে বাচ্চাদের আইটেম।
হ্যাঁ, লিচুর কিন্তু আরেকটা কালেকশন,
এই যে লিচুর সাথে একটা পিস্তল, একটা রাবার ব্যান্ড আছে, পাঁচ টাকা বিক্রি করবে।
একটা রাবার আছে। হ্যাঁ,
আমরা ধরতেছি মাত্র একশো পাঁচচল্লিশ টাকা, তিনশো টাকা বিক্রি হবে, বুঝছেন?
সবটাই কিন্তু এখানে যে প্রোডাক্ট আছে দ্বিগুণ তিনগুণ লাভের কিন্তু প্রোডাক্ট আছে এখানে সব।
হুম, হ্যাঁ হ্যাঁ, যেমন এই এটার মধ্যে চারটা ক্যাটাগরি আছে। এটা ফ্যান বনবনি, তারপর আছে ব্যাটটা লন তো, ফ্যান বনবনি, ব্যাট, তারপর আছে আপনার হলো ছাতা, তারপর আছে গোলাপ ফুল, চার পাঁচটা আইটেম আছে। এই যে দেখেন ব্যাট, এটা হলো কিনা পড়বে মাত্র সাতাত্তর টাকা, বিক্রি দুইশো টাকা, পঁচাত্তর টাকা, বিক্রি দুইশো টাকা।
হ্যাঁ, এগুলো কেনা কত বিক্রি কত?
এটা কিন্তু বড়ই আচার।
হ্যাঁ
হ্যাঁ, এখানে আপনার হলো চব্বিশ পিস, আমরা ধরতেছি মাত্র পঁয়ষট্টি টাকা। এই আচারের কোয়ালিটি চারটা আছে, তেঁতুল আছে, জলপাই আছে, সব কিছুই আছে। যেমন এই যে এটা কিন্তু তেঁতুল, এটা তেঁতুল, এইরকম ভাবে আমাদের ক্যাটাগরি অনেকগুলো আছে।
হ্যাঁ,
মাত্র পঁয়ষট্টি টাকা, দুই ডজন, দুই ডজন একশো বিশ টাকা বিক্রি।
পঁয়ষট্টি টাকায় কিনা। আচ্ছা
তারপরে এটার মধ্যে দুই টাকার আচারও আছে, আমার কাছে দুই টাকার আচার আছে।
আচ্ছা,
এই যে মা আচার ষাট টাকা, মাত্র ষাট টাকা, একশো বিশ টাকা বিক্রি, একশো বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, ষাট টাকায় কিনে একশো বিশ টাকায় বিক্রি।
প্লেট অনেক ধরনের আছে, তেঁতুল, মিল্ক ফ্লেভার আছে অনেকটা।
হ্যাঁ,
এটা মাত্র পঁচাত্তর টাকা, দুইশো পিস, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা, একবারে সীমিত, দুইশো টাকা বিক্রি।
এখানে দুইশো পিস মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকায় কিনে দুইশো টাকায় বিক্রি,
এটা দুইশো পিস পঁচাত্তর টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
মাত্র পঁচাত্তর টাকা।
এক টাকার চকলেট, এক টাকা দামের, মাত্র এক টাকা দামের, একশো পাঁচ টাকা দুই ডজন, দশ টাকা দামের দুই ডজন মাত্র একশো পাঁচ টাকা, দশ টাকা দামের।
আচ্ছা, দুই ডজন একশো পাঁচ টাকা,
এই যে দেখেন পাঁচ টাকা দামের মাত্র আশি টাকা, তিন ডজন, তিন ডজন মাত্র আশি টাকা আছে আমার কাছে।
দশ টাকারও আছে, পাঁচ টাকারও আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন।
হুম, টেস্টি সল্ট। হুম,
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু লটারির কালেকশন আছে।
হ্যাঁ, অনেক কিছু আছে, যেমন এই যে কোয়েল পাখির ডিম একশো পনেরো টাকা, দুইশো পিস দুইশো টাকা বিক্রি হবে, অনেক ফাইন।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকায় কিনে দুইশো টাকায় বিক্রি, একশো পনেরো টাকায় কিনে দুইশো টাকায় বিক্রি।
হ্যাঁ, একশো পনেরো টাকা, দুইশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক চলে, এটা হলুদ কালারও আছে।
আচ্ছা,
এটা পুরা কেস চারশো বিশ টাকা, পুরা কেস।
চারশো বিশ টাকা।
এখানে চব্বিশটা আছে, চব্বিশটা পঁচিশ টাকা করে বিক্রি করলে অনেক, চারশো বিশ টাকা ধরবো, পুরা বান্ডিল চলতেছে একশো তিরিশ টাকা অনলি, চব্বিশ পিস দুইশো চল্লিশ টাকা বিক্রি হইব।
এখানে কত পিস আছে? চব্বিশ পিস। হ্যাঁ,
অনেক চলতেছে এটা, অনেক।
এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আরো অনেক ধরনের হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, অনেক ধরনের যে লেজার লাইট, বাচ্চাদের লেজার লাইট, এটা কিন্তু একই দাম একশো তিরিশ টাকা চব্বিশ পিস। কেটা আইটেম আছে চার পাঁচটা এটার মধ্যে। যেমন এই যে চেনটা দেখেন তো রুবেল ভাই, চেনটা আছে, আং বাচ্চাদের কানের দুল, অনেক কিছু, মাত্র একশো পঁচিশ টাকা এটা, চব্বিশ পিস দুইশো চল্লিশ টাকা।
চেইন আছে, কানের দুল আছে, আংটি আছে, চশমা আছে। হ্যাঁ, বিক্রি কত আছে?
সুজিত লটারি, এটা পঁচাত্তর পিসের লটারি, নব্বই পিসের লটারিও আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে। পাঁচ লটারি একশো পনেরো টাকা। অনেক ভালো ভালো আইটেম আছে, চল্লিশ পিস একশো পনেরো টাকা, দুইশো টাকা বিক্রি আসবে। আইটেম কিন্তু আমাদের এখানে অনেক আছে, বললে কিন্তু বলে শেষ করা যাবে না। এখন আমি যে জিনিসটা বলবো যে আমরা তো কিছু আইটেম দেখিয়েছি, এটার ভিতরে আরো এই যে ম্যাজিক বলটা দেখেন, এটা মাত্র পঁচিশ টাকা ধরবো, এটা কিন্তু বিক্রি আসবে একশো টাকা। পঁচিশ টাকায় কিনে যদি একশো টাকা বিক্রি, কত লাভ?
বল পঁচিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি।
একশো টাকা বিক্রি, চব্বিশ পিস পাঁচ টাকা করে। সন্দেশ মাত্র চুয়াত্তর টাকা বিক্রি আসবে, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ, কত পিস আছে? চল্লিশ পিস। আচ্ছা,
এটা মাত্র পঁচানব্বই টাকা। দেখেন আচার অনেক চলে, এটা পঁচানব্বই টাকা চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি হবে, দুইশো টাকা।
এইটা কিন্তু, এই আচারটা কিন্তু গরমে কিন্তু অনেক চলে। আচ্ছা,
ঠিক আছে। এই যে প্রাণের চিউ ক্যান্ডি, এটা মাত্র একশো তিরানব্বই টাকা বিক্রি হবে, তিনশো টাকা। প্রাণ পালস, প্রাণ পালস আটানব্বই টাকা বিক্রি হবে, দেড়শো টাকা, পঁচাত্তর পিস। ফাইন প্রাণ কোম্পানি, যে দেখেন আচারটা, সাথে একটা চামচ দেওয়া আছে, এটা মাত্র পড়বে একশো তেষট্টি টাকা, দুইশো চল্লিশ টাকা বিক্রি হবে। ওয়ান টেস্ট কোম্পানি খুব ভালো আচার করছে, এটা চব্বিশ পিস মাত্র একশো পঞ্চাশ টাকা, দুইশো চল্লিশ টাকা বিক্রি হবে। মাত্র একশো ছাব্বিশ টাকা বিক্রি, দুইশো টাকা। পঁয়তাল্লিশ টাকা বিক্রি, একশো টাকা। এই যে এই মালটা অনেক ফাইন, মাত্র বত্রিশ টাকা বিক্রি, একশো টাকা। এটা কিন্তু নতুন মাল, প্রাণের ডাবল চৌকো দুইশো চল্লিশ টাকা বিক্রি, আশি পিস থাকে, বিক্রি হবে ভালো। এটা ঋতু আচার মাত্র একশো বাষট্টি টাকা, ঋতু আচার তিনশো টাকা বিক্রি হবে। ঋতু মোস্তাকিন আচার মাত্র একশো পঞ্চান্ন টাকা, খুব ভালো একটা আচার, এটাও ভালো, ষাট পিস। এটা হলো coin magic ball, coin magic ball মাত্র বাষট্টি টাকা ধরবো, তিরিশ পিস দেড়শো টাকা বিক্রি হবে। ম্যাঙ্গো বার একশো আঠাইশ টাকা, দুইশো টাকা বিক্রি হবে। তো দুইশো টাকা বিক্রি হবে, তিনশো টাকা,
দুশো টাকায় কিনে তিনশো টাকায় বিক্রি।
তিনশো টাকা বিক্রি হবে।
লাইট লিপস্টিক। তারপরে এগুলো কি আছে?
হুম, এটা আপনার হলো ফিঙ্গার, বাচ্চারা পাঁচটা আঙ্গুল দিয়ে এটা সুন্দর খেলা খেলা করতে পারে, খেলাধুলা করতে পারে, প্লাস চকলেট।
হ্যাঁ, আচ্ছা,
এটা মাত্র একশো পাঁচচল্লিশ টাকা ধরবো, এটা কেউ পনেরো টাকাও বিক্রি করে, বিশ পিস।
দুইশো পঞ্চাশ টাকা বান্ডিল।
হ্যাঁ, এটা প্রায় এখানে আছে দেড়শো পিস, সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হবে, সাতশো পঞ্চাশ।
কত পিস আছে? দেড়শো পিস। দুইশো পঞ্চাশ টাকায় কিনে সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হবে।
তারপরে এসে এখানে ডং ডং চিপস আছে, এগুলো কত পিস?
হ্যাঁ, মাত্র একশো আটত্রিশ টাকা, তেরোশো সত্তর টাকা কার্টুন
আচ্ছা
বিক্রি হবে, অনেক অনেক লাভ এটাতে।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা কোয়ালিটি আছে, এগুলো কত করে আছে?
এটা মাত্র আটানব্বই টাকা, দেড়শো টাকা বিক্রি হবে, দেড়শো টাকা টাকা একশো টাকা বিক্রি হবে, একশো টাকা বিক্রি হবে।
ষাট টাকায় কিনে একশো টাকায় বিক্রি।
গরমের আরাম মাত্র তেষট্টি টাকা বিক্রি হবে, আট টাকা গায়ে রেট আছে, দেড়শো টাকার উপরে চলে যাবে বিক্রি।
হ্যাঁ, বিক্রি কত?
এটা আমি ধরবো মাত্র বাহাত্তর টাকা, গায়ে রেট আট টাকা, বিশ পিস আছে, একশো ষাট টাকা বিক্রি হবে।
আচ্ছা,
এটা কিন্তু আর্মি স্যালাইন, খুব ভালো একটা স্যালাইন, এটা ধরবো একশো টাকা, একশো চল্লিশ টাকা বিক্রি হবে, ষাট টাকা গায়ের রেট। আর এটি তো অনেকে জানে, এটা মাত্র একশো পাঁচ টাকা বিক্রি হবে, দুইশো পঞ্চাশ টাকা, মাত্র নব্বই টাকা বিক্রি হবে, দুইশো চল্লিশ টাকা। পাঁচ টাকা ডেয়ারি মিল্ক, ছাপ্পান্ন টাকা কিনা পড়বে, একশো বিশ টাকা বিক্রি হবে।
ডেইরি মিল্ক। হ্যাঁ,
পাঁচ টাকা এরকম দশ টাকাও আছে দেখেন, মাত্র আটানব্বই টাকা বিক্রি হবে, দুইশো চল্লিশ টাকা। বিশ টাকার আছে। এই ডেয়ারি মিল্কে লাভ আছে, অনেক লাভ আছে ডেয়ারি মিল্কে।
তারপর টেস্টি স্যালাইন আছে এখানে।
টেস্টি স্যালাইন আছে, ওর স্যালাইন আছে, টেস্টি স্যালাইন তেষট্টি টাকা, ওর স্যালাইন পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে এপাশে লুপস আছে, এগুলো কত করে?
হ্যাঁ, লুপস আছে, লুপস পড়বে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা অনলি একশো পনেরো।
আচ্ছা, তারপরে ইনো আছে এখানে।
হ্যাঁ, ইনো আছে, ইনোটা পড়বে মাত্র ষাট টাকা,
ষাট টাকা কিনে কত টাকা বিক্রি?
অনেক লাভ। এই মুহূর্তে তিরিশ পিস তিনশো টাকা বিক্রি, এই মুহূর্তে অনেক লাভ, তিনশো টাকা বিক্রি।
আচ্ছা, ষাট টাকায় কিনে তিনশো টাকায় বিক্রি। তারপরে বড়ের আচার আছে এখানে, এগুলো কত করে আছে?
বড় আচার আছে, এটা চৌত্রিশ টাকা পাতা, বিক্রি হবে ষাট টাকা।
আচ্ছা, তারপর উপরে আরো অনেক ধরনের আচারের কালেকশন আছে।
হ্যাঁ, অনেক আইটেম আছে, এটা পড়বে একশো পনেরো টাকা বান্ডিল, তিনশো টাকা বিক্রি, লাভই লাভ।
আচ্ছা, তারপরে এপাশের এগুলো?
এটা পড়বে একশো পাঁচচল্লিশ টাকা বান্ডিল, তিনশো টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
এগুলো হলো চরকির সাথে বুনবুনি আছে, জ্যামস আছে, এটা মাত্র তিরিশ টাকা কিনা পড়বে, বারো পিস, ষাট টাকা বিক্রি।
হ্যাঁ,
পঞ্চান্ন পিস, হ্যাঁ পঞ্চান্ন পিস আছে ডোরিমন, আপনার হলো একশো তিরিশ টাকা আমি ধরবো, এটা কিন্তু বিক্রি হবে পঞ্চান্ন পিস, পাঁচ পঞ্চান্ন আড়াইশোর উপরে, দুইশো পঁচাত্তরের মতো।
ডোরেমন আছে। হ্যাঁ, আর বিক্রি কত আছে? আচ্ছা, এখানে কিন্তু যে কোনো প্রোডাক্টেই কিন্তু হচ্ছে প্রতিটা প্রোডাক্টে হিউজ পরিমাণ লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লাভ, অনেক লাভ।
এখানে কিন্তু প্রোডাক্টের শেষটাই অনেক প্রোডাক্ট আছে। সোন পাপড়ি কত করে আছে? তারপরে এখানে লজেন্সের আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, সোনপাপড়ি মাত্র আটানব্বই টাকা ধরবো এখন, মাত্র আটানব্বই টাকা।
হ্যাঁ,
এখানে আছে আড়াইশোর উপরে, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকার বিক্রি হবে।
বিক্রি হবে। হ্যাঁ, তারপরে এই পাশে এগুলো কি আছে?
এটা হলো আপনার হলো চল্লিশ পিস, একশো পনেরো টাকা ধরবো, দুইশো টাকা বিক্রি হবে।
আচ্ছা,
এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
বাবল গাম
হ্যাঁ, দুইশো টাকা বিক্রি হবে, দুইশো পিস হবে তিনটা, একশো পঞ্চাশ টাকা বিক্রি হবে, আটচল্লিশ পিস। এটা এখানে আছে আপনার একশো পিস, পাঁচশো টাকা বিক্রি হবে। বাসিরুলি প্রাণ কোম্পানি, আমরা ধরো মাত্র তিনশো পঁয়তাল্লিশ টাকা, তিনশো পঁয়তাল্লিশ টাকায় পাঁচশো টাকা বিক্রি, খুব ভালো চলতেছে।
তিনশো পঁয়তাল্লিশ। আচ্ছা,
একশো দশ টাকা অনেক বিক্রি হবে, একশো দশ টাকা পাঁচ পাতা আছে, এক পাতা বাইশ টাকার মতো পড়ে, আটচল্লিশটা আছে এক পাতায়, তার মানে আটচল্লিশ টাকা বিক্রি হবে।
আটচল্লিশ বাইশ টাকায় কিনা আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি,
হুম হুম অনেক লাভ, অনেক লাভ। লাভ বেলুন, রকেট বেলুন, মানে বেলুনের আইটেমের অভাব নাই। যেমন এটা পড়বে মাত্র আটত্রিশ টাকা, বিশ পিস আটত্রিশ টাকা।
বিশ পিস আটত্রিশ টাকা।
এটা পড়বে হইলো বিশ পিস মাত্র পঁয়তাল্লিশ টাকা। বেলুনের আইটেমের শেষ নাই।
এখানে কিন্তু সোনপাপড়ির কালেকশন আছে অনেকগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন, ভেরিয়েন্ট আছে অনেকগুলো।
হ্যাঁ, অনেক ধরনের, এই যে ক্ষীরমালাই আছে, অনেক ধরনের লাল ঘিয়ের বাজার সবকিছু আছে সম্পাপড়ি। এই যে মাত্র একশো বিশ টাকা পড়ে, বিশ টাকা, একশো বিশ টাকা পড়ে। হ্যাঁ, একশো বিশ টাকা চব্বিশ পিস, এটা বিক্রি হবে দুইশো চল্লিশ টাকা, দশ টাকা করে। এটা কিন্তু তোমার সামনে কুরবানি ঈদ, এটা কিন্তু অনেক চলবে। লিচুটা মাত্র তেরো টাকা, কার্টুন হলো তিনশো ষাট টাকা, তেরো টাকা কিনে আঠারো পিস ছত্রিশ টাকা বিক্রি হবে, দুই টাকা করে গায়ের রেট।
তেরো টাকায় কিনে। আচ্ছা
তারপরে যে টেস্টি বোতল,
আচ্ছা, তো কোনটা কিরকমের দাম?
এটা পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
এইটা পঁয়ষট্টি টাকায় কিনে কত টাকা বিক্রি আছে?
আর এটা, হ্যাঁ, এটা হলো একশো বিশ টাকা, বারো টাকা গায়ের রেট।
বিক্রি আছে। আচ্ছা, আর এইটা কত টাকায় কিনে কত টাকা বিক্রি?
এটা চৌত্রিশ টাকা কিনা, সত্তর টাকার উপরে বিক্রি আছে, চৌত্রিশ টাকা।
বিক্রি। এখানে কিন্তু দুইটা ভেরিয়েন্টই আছে, আমের আছে, তেঁতুলের আছে।
হ্যাঁ, দুইটা, এটা হলো বক্স, এটা হ্যাঁ সব কিছুই আছে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রতিটি দোকানে কিন্তু সবসময় বেচা কিনে চলতেই থাকে। তো আপনারা যারা একদম চকবাজার থেকে যারা এই খাবারের প্রোডাক্টগুলো পাইকারি নিতে চান তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা মার্কেটে আসতে পারেন আপনারা। আর তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন।